কেউ একটা হেলমেট।
পরীক্ষা কেন্দ্রে এসে মাথায় হাত, ব্যাগে নেই অ্যাডমিট। খবর পেয়ে পরীক্ষার্থীকে চাপিয়ে নিয়ে গেল সিভিক ভলেন্টিয়ার। বাড়ি থেকে অ্যাডমিট কার্ড এনে দিল সময়। সময় পরীক্ষায় বসতে পেল মাধ্যমিক পরীক্ষার্থী। সিভিক ভলেন্টিয়ারের ভূমিকাকে কুর্নিশ জানান অভিভাবকরা। কাঁকসার কুলডিহা এলাকার বিশ্বজিৎ কর্মকার, তার পরীক্ষা কেন্দ্র মলানদিঘি দুর্গাদাস বিদ্যা মন্দিরে। সোমবার পরীক্ষার প্রথম দিনই পরীক্ষা কেন্দ্রে এসে তার মাথায় হাত পড়ে, কারণ ব্যাগ খুলে দেখতে পায় যে অ্যাডমিট কার্ড আনতে ভুলে গেছে। সেই খবর কর্মরত মলানদিঘি ফাঁড়ির পুলিশের নজরে আসে। তৎক্ষণাৎ সিভিক ভলেন্টিয়ার বুধন সূত্রধর তার বাইকের পেছনে পরীক্ষার্থীকে নিয়ে 4 কিলোমিটার দূরে তার বাড়িতে যায়। বাড়ি থেকে অ্যাডমিট কার্ড নিয়ে সময়ের মধ্যে পরীক্ষা কেন্দ্রে পৌঁছে দেওয়া হয়। এরপরই পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করতে পারে মাধ্যমিক ওই পরীক্ষার্থী। পরীক্ষার্থী বিশ্বজিৎ কর্মকারের কথায়, স্যার না থাকলে পরীক্ষায় বসতেই হয়তো পারতাম না। স্যারকে অনেক অনেক ধন্যবাদ।
হ্যাঁ, বাড়িতে ভুলে গেছিলাম, পেয়েছি, নিয়ে এলাম বাড়িতে।
কে এনে দিল?
Sir.
Civic volunteer?
Civic volunteer এনে দিল।
খুশি অ্যাডমিট কার্ড?
হুম, খুশি।
কুলডিহা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক সঞ্জিত কুমার বন্দ্যোপাধ্যায় বলেন, পরীক্ষা কেন্দ্রে মধ্যশিক্ষা পর্ষদের এবং পুলিশের নজরদারি রয়েছে। আমাদের বিদ্যালয়ের একজন পরীক্ষার্থী অ্যাডমিট কার্ড আনতে ভুলে গিয়েছিল। সিভিক ভলেন্টিয়ার এনে সহযোগিতা করেছে, ওনাকে কুর্নিশ জানাই।
প্রস্তুতি তো এবারে গতবারের তুলনায় বেশ ভালো। স্টুডেন্ট সংখ্যাও আমাদের 64 এবারে। আশা করি গতবার থেকে এবারে ভালো রেজাল্ট হবে আর কি।
মহিলাদের হারও তো বাড়ছে, জেলাতেও দেখছি মহিলাদের সংখ্যা বেশি।
হ্যাঁ, আমাদেরও মেয়েদের সংখ্যা অনেক বেশি ছেলেদের তুলনায়।
মেয়েরাও তাহলে সব এখন স্কুল ছুটের সংখ্যা একদমই কমে যাচ্ছে।
হ্যাঁ, অনেকটাই কমে গেছে গত মানে আগের তুলনায়।
একজন অ্যাডমিট কার্ড আনতে ভুলেও গেছিল।
হ্যাঁ, সেটা এখানে সিভিক ভলান্টিয়ারদের সহায়তায় সেটা সম্ভব হয়েছে যাতে তারা সুষ্ঠুভাবে পরীক্ষাটা দিতে পারে এবং তারা হেল্প করছে, সেজন্য আমরা স্কুলের থেকে কৃতজ্ঞ তাদের কাছে। এবং বাকি সব পরীক্ষার্থীরাই পরীক্ষা ভালো হোক, এটা শুভকামনা রইল।
Bureau report, Newz Hunt.